Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের সংঘবদ্ধতার গোড়ার কথা মাধ্যমিক ইতিহাস 4 নম্বর অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজ এই ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন, যেগুলো তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেরকম কিছু শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর আমরা আমাদের এই চ্যানেলে তোমাদের ইতিহাসের 1 নম্বর, 2 নম্বর ও 3 নম্বর অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আমাদের আজকের আলোচনার প্রথম প্রশ্ন, 1857 সালের মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কে বলেছিলেন? উত্তর হবে বিডি সাভারকার। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো কোনটি? উত্তর বঙ্গভাষা প্রকাশিকা সভা। পরের প্রশ্ন, ভারতমাতা চিত্রটি কে আঁকেন? উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান কবে হয়? উত্তর 1858 সালে। পরের প্রশ্ন, ভারত সভার প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর রেভা কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, ভারতমাতা সঙ্গীতটি রচিত হয়েছিল কত সালে? উত্তর 1875 সালে। পরের প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থটিকে রচনা করেন? উত্তর স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুর কে ছিলেন? উত্তর একজন ব্যঙ্গচিত্রশিল্পী বা বঙ্গচিত্রশিল্পী। পরের প্রশ্ন, মহারানী ঘোষণাপত্র অনুযায়ী ভারতের রাজপ্রতিনিধি হিসাবে প্রথম কে নিযুক্ত হন? উত্তর লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, ভারতসভা কার্যক্রমে কে যুক্ত ছিলেন? উত্তর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তাকে ভারতসভার প্রাণপুরুষও বলা হয়। ঠিক আছে। পরের প্রশ্ন, এখানে 19 শতককে সভা সমিতির যুগ কে বলেছেন? উত্তর ডক্টর অনিল শীল। পরের প্রশ্ন, নব্যবঙ্গ চিত্রকলার পথিকৃৎ কে ছিলেন? উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, এ নেশন ইন মেকিং এই বইটি কে লিখেছিলেন? উত্তর হবে Surendranath Sen. A nation in making এই বইটা লিখেছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। আর 1857 এই বইটি লিখেছিলেন সুরেন্দ্রনাথ সেন। পরের প্রশ্ন, রাষ্ট্রগুরু বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হতো? উত্তর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, মহারানী ঘোষণাপত্র প্রকাশিত হয়েছিল কবে? 1858 সালের 1 নভেম্বর। পরের প্রশ্ন, ভাইসরয় কথাটির অর্থ কী? উত্তর রাজপ্রতিনিধি। পরের প্রশ্ন, ন্যাশনাল পেপার সাপ্তাহিকের সম্পাদক কে ছিলেন? উত্তর নবগোপাল মিত্র। পরের প্রশ্ন, হিন্দু মেলার মুখপত্র কে ছিলেন? উত্তর ন্যাশনাল পেপার। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ইতিহাস এর পরের প্রশ্ন, ভারতের জাতীয়তাবাদের জনক কাকে বলা হয়? উত্তর স্বামী বিবেকানন্দকে। পরের প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসে কোন বিদ্রোহের উল্লেখ পাওয়া যায়? উত্তর সন্ন্যাসী ফকির বিদ্রোহ। পরের প্রশ্ন, সিভিল সার্ভিসে ভারতীয় পরীক্ষার্থীদের বয়সসীমা কমানো এবং অস্ত্র আইন ও মাতৃভাষা সংবাদপত্র আইনের বিরুদ্ধে কারা আন্দোলন গড়ে তুলেছিলেন? উত্তর হবে ভারত সভা। পরের প্রশ্ন, Lord Ripon Ilbert Bill pass করেছিলেন কত সালে? উত্তর 1883 সালে। পরের প্রশ্ন, ভারত সভার উদ্যোগে কলকাতায় সর্বভারতীয় জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর 1883 সালে। পরের প্রশ্ন, মহারানী ভিক্টোরিয়া ভারতের সাম্রাজ্ঞী উপাধি পেয়েছিলেন কত সালে? উত্তর 1877 সালে। পরের প্রশ্ন, পুনা সার্বজনিক সভা 1870 প্রতিষ্ঠা করেছিলেন কে? উত্তর মহাদেব গোবিন্দ রানাডে। পরের প্রশ্ন, মহাজন সভা 1884 প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? উত্তর মাদ্রাজে। পরের প্রশ্ন, হিন্দু মেলার অপর নাম কি? উত্তর চৈত্র মেলা। ঠিক আছে, এটা মালা আছে, এটা তোমরা ঠিক করে নিও, আমাদের এই ভুলটা তোমরা ক্ষমা করে দিও। দমনমূলক অস্ত্র আইন ও পরের প্রশ্ন, দমনমূলক অস্ত্র আইন ও মাতৃভাষায় সংবাদপত্র আইন 1878 পাস করেছিলেন কে? উত্তর লর্ড লিটন। পরের প্রশ্ন, ভারত সভার মুখপত্র কে ছিল? উত্তর বেঙ্গলি পত্রিকা। ঠিক আছে, তাহলে আর এখানে আমরা কিছু কথা বলছি, আমাদের চ্যানেলের সাথে যারা যুক্ত আছো তারা এই 4 নম্বর অধ্যায়ের যে আমরা যে তোমাদের 1 নম্বরের প্রশ্নগুলো করাচ্ছি, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা আগে ভালোভাবে তৈরি করবে, ঠিক আছে। আর যারা ইতিহাস ভালোভাবে তৈরি করতে পারো না তারা আগে কিন্তু শর্ট প্রশ্ন দিয়েই পড়া শুরু করবে। শর্ট প্রশ্নগুলো আগে তোমরা পড়ে নেবে, তারপরে তোমরা 2 নম্বরের প্রশ্ন, তারপরে 4 নম্বরের প্রশ্ন, এইভাবে তোমরা ধাপে ধাপে এগোবে, ঠিক আছে। তাহলে তোমাদের অনেক ভালোভাবে তোমরা তৈরি করতে পারবে। আর শর্ট প্রশ্ন তোমরা কীভাবে তৈরি করবে সেই নিয়েও আমাদের চ্যানেলে আগে একটা ভিডিও দেওয়া হয়েছে, সেই ক্লাসটা তোমরা অবশ্যই দেখে নেবে। সেখানে আমরা বলেছিলাম যে কীভাবে তোমরা শর্ট প্রশ্নকেও ভালোভাবে তৈরি করতে পারবে সেই পদ্ধতিটা, ঠিক আছে। এরপরে আর আরেকটা কথাও তোমাদের বলে দিই যে তোমরা যাই পড়ো, যেভাবেই পড়ো, তোমাদের কিন্তু মন দিয়ে পড়াশোনাটা করতে হবে। মন যদি না দিতে পারো তাহলে কিন্তু তোমরা কোনো পড়াই ঠিকভাবে তৈরি করতে পারবে না, ঠিক আছে। মন দিলে সব পড়াই সহজে হয়ে যায়, ঠিক আছে। এর পরের প্রশ্ন, বেঙ্গলি পত্রিকার সম্পাদককে? এটা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় হবে। পরের প্রশ্ন, লন্ডনে ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল কবে? উত্তর 1839 সালে। আর এটিকে প্রতিষ্ঠা করেন? উত্তর উইলিয়াম অ্যাডাম। পরের প্রশ্ন, ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর 1851 সালে। পরের প্রশ্ন, ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর রাধাকান্ত দেব। পরের প্রশ্ন, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রথম সম্পাদক কে ছিলেন? উত্তর দ্বারকানাথ ঠাকুর। ঠিক আছে, এর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব।